ওই যে ওই জন্য
নিচে দাও, নিচে নিচে দাও।
ওদিক দিয়েও ভাঙতেছে না, বাচ্চা বেডে ও ভাঙা দেখবে, তাই বললাম যে রেডি হয়ে আসো। ওই সাইডটা প্রচুর, তোমরা এদিকটা কি দেখছো? ওই সাইডটা তো প্রচুর ভাঙতাছে, দাপড় দুপুর দাপড় দুপুর।
যাইতেছে
যেতে দেয় নাই, কেন যেতে দেয় নাই?
যে কয়েকটা লোক মেয়েদের জন্য
কেমনে কেমনে ভাঙতেছে, আল্লাহ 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 আল্লাহ। মানুষ মানে খাড়া আছে না, দেখিনি ভাঙলো। ওই যে গাছ যাইতেছে গা ভাঙ্গা, এই যে এটা যাইতেছে, যে এখানে, এই যে আল্লাহ কত হানি নিয়ে ভাঙতেছে। আল্লাহ আমার মনে হচ্ছে এখানে আমার মা রান্না করতেছে, আমার বড় মা চাল বসাই দিয়ে গেছে, আমার ছোট মা হলো ভাত রান্না করতেছে। এই যে কি সুন্দর বৈশা ভাত দিয়ে বলক চলে এসেছে মজা।
এমন বলো, এনে বলছে
হুম, এটা বলক কয়?
না।
আচ্ছা জানো না? হ্যাঁ, এটা দিয়ে বলক কয়, এটা উতরানো কয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো প্রথমে দেখাচ্ছি আমি হাতে মাখায় তরকারি বসাইতেছি। এই যে আদা রসুন হলুদ মরিচ সব দিয়ে দিছি। পেঁয়াজটা ভালো করে কষলায় নেই। এই যে ফ্লাশ জ্বালালো বাবা। তো আজকে প্রচুর পরিমাণে রোদ উঠছে, কারেন্ট নাই। কালকে মানে চলে গেছে দুইটার দিকে, তারপর রাতে বারোটার পর আসছিল একটু। তো আসার পর আবার আরেক দিক দিয়ে আবার নদী ভাঙা শুরু হয়েছে, আবার কারেন্ট বন্ধ করে দিছে। তো রাতের থেকে সারা রাত পাখা দিয়ে বাতাস করে করে ঘুমাইছি। মানে কতক্ষণ আমার জামাই আমার করছে, মানে রাত তিনটা পর্যন্ত হলো মনের বাবা হলো আমাদেরকে ঘুম পাড়াইছে। তিনটার পর থেকে আমি তারপর আবার ঘুম পাড়াইছি বাতাস করে। তো যাই হোক, এখন হলো তরকারি বসাই দিই। কালকে কেউরই ঠিক মতো ঘুম হয় নাই, তো সে কাজে যাইব। উঠছি আর অনেক সকালে। সমস্যা হয়েছে যে আমি হলো সকালবেলা হাঁটতে গেছিলাম, হাইটে আইসা আমার মার সাথে শাক তুলতে গেছি। তো এই জন্য হলো আমি ভাবলাম যে আমার বলছে যে আমি সাতটা বাজে ঘুম থেকে উঠেই যাবো গা। ওকে সাতটা বাজে ঘুম থেকে উঠে যাবো, এত সকালে কি আর খাইবো? তো এখন আটটা বেজে গেছে। সে বলতেছে একটু ঘুমাই একটু ঘুমাই। তো আমি বললাম যে এত বেলা করে যাবো, না খেয়ে যাবো কেমন না? আমি কেমন বোঝ, এত সকাল এত বেলা করে যাবো, আমি না খাই পাঠাবো। তো এই জন্য ভাবলাম যে একটু সব কিছুই রেডি, এখন একটু মাখায় মুখায় বসাই দিই এটারে। তো ছোটো মাছ কাসকি মাছ ভাত রান্না করা আছে, আমাদের জন্য রান্না করতে হইব, মানে যা আছে তা হবে।
কিন্তু আমাদের জন্য রান্না করতে হবে। ওকে, এটা বসাই দিই। যে পানি একদম কম, মানে ট্যাঙ্কির পানি খুবই কম, এই জন্য থালা বাসন আর এখন আর ধুইতেছি না। আমি কারেন্ট আসুক, পানি উঠাবো তারপরে ধুবো। ঢাকনা কই এটা? ও দুই তিনটা মাছ তো রয়ে গেছে এটার মধ্যে। ওকে, এটা আমার তরকারি হয়ে গেছে। আমার মনে হয় যে দশ মিনিটের মধ্যে তরকারি হয়ে যেতেছে, পেঁয়াজের তরকারি তো। তো ধনিয়া পাতা দিয়ে দিব, এই যে হাতে ছিঁড়া একদম টাটকা ঘ্রাণ প্রচুর পরিমাণে, বুঝছেন? আমরা হলো এই কচি ধনিয়া পাতা হাতে কষলে ভাত খাই। হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করবো। এই ড্রেসের জন্য বৈশা রইছি, এই ড্রেস নিব, পরাবো বাচ্চারে। তো এখানে হলো ইকরার ড্রেস আছে, আবদিয়ার মান্নাতের, এটা হলো ইকরার সবচেয়ে ছোটটা ইকরার, কিন্তু যেই সাইজ বানাইছে মনে হচ্ছে আমার মরে আমি পড়তো।
আর ওই যে ইয়ের মরিয়মের হচ্ছে আড়াই গজ কাপড়ে কি ওই যে ওর যে বুকের ডিজাইন, ডিজাইন কি হয়নি আড়াই গজ কাপড়ে, খালি হাতার হাতাটা হয়েছে।
কি আর ভাবে? হ্যাঁ,
ও কাপড় বানাইতে হলে অন্তত তিন গজ।
তা আপনি আমার কইবেন না?
আমি কি কমু, আমি বাড়িতে যাই কাপড় কাটতে যাই দেখি যে আড়াই গজ কাপড়, আমি তো আড়াই গজ কাপড় আড়াই গজ কাপড় এখন দেখি যে খালি হাতা বডি আর এইডি দিলে হয়ে যায়, হ্যাঁ আর উপরের কাপড় তো আর থাকে না।
তারপরে তো আমি কই লইছি যে কতটুক লাগবো কতটুক লাগবো, আমি তো কইছি।
তাও এই এই জায়গার এটা আরো কাপড় লাগে এখানে কুচি দেওয়ার জন্য, এই কুচি কাপড় হয় না।
হুম,
আমি জায়গা এভাবে দিয়ে দেই, এটাও খারাপ লাগে না।
অন অন বুকে ঝাড় দিলে,
হ্যাঁ, বুকে ঝাড় দিলে ভালো লাগে,
হ্যাঁ বুকে ঝাড় দেওয়ার লেগেই আমি বানাইছিলাম।
কিন্তু তোমার হিজাবের আবার এই কোনা ভাবে একটুখানি রয়েছে, ওই কাপড়টা যদি আবার একটু বড় ভাবে থাকতো তাইলে আবার এটা একটা ঝাড় দিয়ে দেওয়া যাইতাম।
হুম, ব্যবস্থা করা যেত না।
হ্যাঁ, কিন্তু হেও সেই সিস্টেমের না। যাক এখন কি একটা জর্জেট ওড়না গলার মধ্যে ঝুলাই থইব।
আচ্ছা, ও না ঝুলাইতে চায় না, না ফ্রক ফিন্দা ফিন্দা করে। আর কয় কতটুক লাগবো সর্বশেষ কাপড়?
মরিয়মের মরিয়মের ওরকমটা নিলে হচ্ছে তিন গজ লাগবে।
হ্যাঁ, তিন গজ।
হ্যাঁ, তিন গজ হাতায় কুচি, ওর মানে কুচি হইব না, ঠিক আছে, ওরকমই হাতা হইব।
আচ্ছা, কারণ কয় তো বড় হয়ে যাচ্ছে না। হুম,
আর যদি কুচি দাও তাহলে আর চার গিরা বেশি নিও, সোয়া তিন গজ নিও।
সোয়া তিন গজ, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে একদম পুরা সুন্দর মতো হবে।
তাহলে কয়েকটা ফ্রক বানাই দিবেন। আরে নিয়ে হুম নে সাদাজি, চলো আজকে বোনটা নতুন জামা শেষ পর্যন্ত নিয়ে আইলাম না। হ্যাঁ,
গাড়ি আইবে, চালাইব।
চালাইবো ফাজিল লোক, কথা শোনে না। আমাকে গাড়ি নিয়ে যাইতেছিস তুই, এটা চালাতে পারবি? গাড়ি ঘোড়া আছে না কেন রাস্তায়? ফাজিল বেটা,
কই যাস দাদা, যাস কই? এটা আমরা জায়গা, আমরা জায়গা।
যাগা যাগা যাগা। মা কোন দিকে গেছে মিয়া ভাই করলেন?
নদী আছে, নদী আছে, নদী দেখতে যাবো।
মা কি গাং দেখতে গেছে?
মা মনে হয় নিয়ে গেছে।
চলেন যাই, মরম তো আসি করে।
হুম
জোয়ারের সময়
হালাই দিমু দিমু দিমু
আটটা বাজে তো পুরো জোয়ার থাকে, এখন তো আটটা বাজে,
দিমু এই হালাই দিই।
এই জন্য পানি বলতে বলতে লাগে। কি করে এটি কইতো না মিয়া ভাই, এটি কইতো না, এক পুত্র বাপে করে। যাও গা যাও গা বাবা যাও গা, তোমার পচা কথা কইছি, যাও গা, হ যাও গা। মারার ডর সবারই আছে, গেছে গা। আমরা নদী ভাঙা দেখতে এসেছি, কালকে অনেক ভাঙছে, ওই যে ভিতরের ওই সাইডটা দিয়া মানে ডোনায় ডোনায় ভেঙে গেছে। এই যে এখান থেকে যেমন ডোনায় ভাঙছে, ওদিক দিয়ে যেমন ডোনায় ডোনায় ভাঙছে। এই জায়গাটার মধ্যে আসতে আমার খুব ভয় লাগে পোলাপান নিয়ে, কারণ এই জায়গার মধ্যে কয়েক মানে দেড় দুই মাস হবো না একটা বাচ্চা মারা গেছে ভাবে, এমন দেড় দুই মাস হবো, মানে গোসল করতে আইসা।
হুম পাবনাতে, পাবনাতে না?
হ্যাঁ
আমরা তো পাবনায় না?
পাবনা নেই হইতে পারে, হ পাবনাতে মা ফোন করে করলো না, ওই ধরো কোরবানিদের পর পরই এই কাজ হয়েছে।
ও হুম, পাবনা।
কি পরিমাণে কাঁঠাল দেখেন,
ওই যে ওই সামনে দিয়ে দেখো কি স্রোত।
মানে হ্যাঁ ওই সাইড দিয়ে দেখেন কি অবস্থা। নদীর পানি এবার আর কমে নাই, মানে খালি যেমন আছে অমনি খালি বাড়তি আছে একটু একটু করে।
জোর
প্রতি বছর তো কমে বাড়ে কমে বাড়ে, এবার একদম বাড়ে, কমার কোনো অপশন নাই। চলেন যাই ভাবি, দেখবি ওই সাইডটা কেমন ভাঙছে, লন যাই।
ওই যে আমার
স্রোত মানে এখানে আরো ভিতরের দিকে, মানে আমরা সোজা করে আরো ভিতরে বসেছিলাম আমরা, একদম ভাঙা দেখেন এই জায়গার মধ্যে কিন্তু এর আগে এসে আমরা বসছিলাম, ওই জায়গা ভাঙা কত দূর গেছে। এই যে ওই যে হলো হাবিকারি গো বাড়ি, আরে বাইঙ্গা কই কোন জায়গার নদী কোন জায়গায় পড়ছে দেন, বস্তা ফালাইছে না, মানে আরো ভিতরে ওই যে একদম পুরো স্রোতের যে মেন জায়গাটা দেখতেছেন যে সাদা সাদা হয়েছে, ওই জায়গা ওই সোজা হলো আমরা বসেছিলাম বস্তার উপরে দিকে তো হাইটে হাইটে গেছে, ওই সোজা বসেছিলাম। আর ওই জায়গা ভাঙে অবস্থা কি হয়েছে।
পানি আর পানি, পানি আর পানি। আমার পন্ডিত আগত থাক,
হুম
ঘুমা মা।
এখানে আমার মা রান্না করতেছে, আমার বড় মা চাল বসাই দিয়ে গেছে, আমার ছোট মা হলো ভাত রান্না করতেছে। এই যে কি সুন্দর বৈশা ভাত দিয়ে বলক চলে এসেছে মজা।
এমনি বলো, এনে বলো
হুম এটা বলক কয়?
না।
আচ্ছা জানো না? হ্যাঁ এটা দিয়ে বলক কয়, এটা উতরানো কয়। জাল দাও জাল দাও সুন্দর করে, বেশি জাল দাও না, আস্তে আস্তে দাও, বেশি জাল দিলে পানি উতলে পড়ে দেবো একদম। সুন্দরই লাগতেছে। তোমার কটা ছবি তুলে দিতে।
দাও দাও।
হুম রান্না করতেছো না? ওকে গুড গার্ল, রান্না করো রান্না করো, রান্না করা শেখো। তো মরিয়ম একটা ছবি তুলে দেয়, মরিয়ম রান্না করতেছে বুড়ি। ওই যে ওই জন্য
অনেক জায়গাতে ভাঙ্গে, অনেক জায়গাতে ভাঙ্গে।
ও দাদি,
ওদিক দিয়েও ভাঙতেছে না,
বেড়া ঘরটা বেরিয়ে ধরে না, সবাই গান দেয়। এই দেখেন দি কেমন জায়গা দেখেন দি। এনি ভাঙ্গে ভাঙ্গে এনাইছে না, না এনে এনে পুকুরে চলো।
হ না
ওই যে ভাঙ্গে, ওই যে খোলাইতেছে, ওই দেন কেমন করে দেখেন দেখেন দেখেন। আল্লাহ রে, আল্লাহ, এটা কাগজ,
সুরুজদার বাড়ি নিয়ে যাই যাই আয় সুরুজদা ঘর
এটা সূর্যের ঘর, ও তো ভাঙে না কে?
হ আয় এম সাই
আর আর তার না পাই বল নাই।
এই যে সীমানা ছিল না,
সীমানা তো সামনে, সীমানার কাছে ওই এই এই যে এই
নদী ভাঙে সব শেষ। আমি আজকে প্রথম দেখলাম এমনি ভাঙতেছে, আমি তো আহি নাই, আমি আজকে প্রথম দেখলাম।
আর দেহ নাই। এই জায়গা, এই জায়গা, এই জায়গা, এই জায়গা, এই জায়গা।
এই যাইতেছে গা,
হ্যাঁ হ্যাঁ,
আর ও দেখি বেসে।
কবরের বেড়া,
কবর ভাঙছে না?
কবর ভাঙছে না? বড় ওই যে পাকা কবর, পাকা কবর গেল না, কবর ভাঙছে, কটা ভাঙছে না।
কেমনে কেমনে ভাঙতেছে, আল্লাহ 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 আল্লাহ। মানুষ মানে খাড়া আসলো না, দেখিনি বাংলো। ওই যে গাছ যাইতেছে গা ভাঙ্গা, এই যে এটা যাইতেছে,
জায়গা আমরা এখন থামছি
এই যে
এই যে জায়গা
আল্লাহ কত হানি নিয়ে ভাঙতেছে। আল্লাহ আমার মনে হচ্ছে
এটা
একবার পুরো ডাইরেক্টলি নিচে যাইতেছে।
এই যে কোন জায়গা।
এই জায়গা তুমি ভিতরে মিনি যা দাঁড়াই। ভাবি ওরা হলো যে ওইখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, আমার মরিয়মও আসতেছে। ওই যে আমি কিছুক্ষণ দেখা, ওই যে আমার মাইয়া আসতেছে, আমার ভাবি ওরা, আমার ছোট ভাইয়ের বউ আছে, বাচ্চা বেডে, ও ভাঙা দেখবে, তাই বললাম যে রেডি হয়ে আসো। ওই সাইডটা প্রচুর, তোমার এদিকটা কি দেখছো? ওই সাইডটা তো প্রচুর ভাঙতাছে, দাপড় দুপুর দাপড় দুপুর।
যাইতেছে
যেতে দেয় নাই, কেডা যেতে দেয় নাই?
যে কয়েকটা লোক উঠে মেয়েদের যাইতো না।
কইছে ওই দিক দিয়ে কি পোলারানি সব, ওই দিক দিয়ে তো মেয়েরাই সব, তোকে যাইতে দেয় নাই রাব্বি? এখন রাত বাজে হলো সাড়ে দশটা। তো আমি একটু ছোট মাছ রান্না করতেছি, আমার স্বামী আসছে। মান্নাতের যন্ত্রণা একদিন না এসেও থাকতে পারে না, মান্নাত খুব মিস করা, কান্নাকাটি করে। তো বললাম যে একটু দেখা করে যাও, একটু ঘুম পাড়া থেকে যাও। তো আসছে, মানে আমাদের খাওয়া দাওয়া শেষ, তো এখন একটু তরকারি রান্না করতেছি। আর আমার বাবাও চলে আসছে, আমার বাবা আবার কাজে গেছিলো, কাজে থেকে আসছে, আজকে আসার কথা ছিল না কিন্তু আইসা পড়ছে। তো দুইজনের জন্য হলো তরকারি রান্না করতেছি, হাতে মাখায়া ছোটো মাছ, এটা বাবা দুপুরে নিয়ে আসছে, তো এটা রান্না করে দিই এখন।